আসসালামু আলাইকুম, আমরা আসলাম টাবরার বিলে।
আমার কাছে এই যে লোক শোনো
টাবরার বিলে আসলাম।
ভাই, এরকম পানি আছে কত দূর
পরে কি যাওয়া যাবে ভাই? এই সামনে যতদূর যাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, ওই মানে road বাই চলে যাব। bike নিয়ে কি যাওয়া যাবে না?
যাওয়া যাবে না তাহলে।
মানে তো অল্প একটু জল, চাবড়াই অনেক জল,
যাওয়া যাবে না মনে হয় bike নিয়ে।
না গেলেই ভালো হয়, রাস্তাও ভালো না,
ও
যাওয়া যাবে না তা ঠিক না, ওই সাইলেন্সারে যদি পানি ঢুকে যায় সমস্যা।
ওই জায়গায় সাইলেন্সারে পানি ঢুকে যাবে, সাইকেল যে জায়গায় যাচ্ছে।
অল্প জল আমাদের টাকা।
মামা এবার কি করবা?
কাকা ঘুরোই নিতাম আমি জানতাই।
মামা তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
যাতে চাচ্ছিলাম তো সে ট্যাবরার বিলে, টাবরার বিলে।
তুমি ক্যামেরা বলো।
এইটাই তারপর
আচ্ছা এটা তো মানে এটা তো টাবরার বিল, মানে আমরা মূল বিলে যেতে চাচ্ছিলাম।
তারপর বিজয় বিজয় সরকারের বাড়ি।
টাবরার মূল বিলে যাইতে চাচ্ছিলাম, কিন্তু তো দেখতে পারলেন পানি, এর জন্য যাইতে পারলাম না। road দিয়েই আবার চলে যাব, দেখি অন্য কোথাও যাওয়া যায় কিনা। গ্রামের পরিবেশ ভালোই লাগতেছে, সুন্দর একটা জায়গায় আসলাম গ্রামের। এই যে সামনে দেখতেই পারতেছেন কাকা ঘাস কেটে নিয়ে যাচ্ছে। আসলে এসব দৃশ্য সচরাচর দেখা যায় না, সুন্দর পরিবেশ, ঘাস কেটে নিয়ে মাথায় করে নিয়ে যাচ্ছে গরুর জন্য। আবার সামনে এই যে মাছ মারতেছে, ওই যে এই যে এখানে মাছ মারতেছে। কাকা উঠবেন নাই?
ওই যে আর একজন
যে কাকা উঠবে দেই দেই নামাদ ইসমাইল,
মা আমি একটু পরে গেলাম।
যে কাকা কি মাছ পাই।
আগের ডরে আর যা দুটো ছিল ধান মনে।
না কোনো তো ই দেখতেছি না, লাফালাফি বাদে না কাকা। আচ্ছা ঠিক আছে, বাদে নাই মাছ। ওঠো ওঠো,
দাঁড়াও দেখি নাই মাছ আছে নাকি।
ওই ওই ওই
নেই নেই মাছ নেই, মাছ নেই। ভাবলাম মাছ কাছে কাছে ছিল, মাছ বাঁধলে ভালোই লাগতো দেখতে। যাই হোক, এই যে হলো ভেসাল।
গাড়ি দিলে
ওঠো।
চলতা হে, পানি কমলি রোডে একটু মাছ দিয়ে
হুম, তো কাকারে তো উঠাইতেই বললাম, কাকা বলার সাথে সাথে উঠাই ফেললো, কিন্তু মাছ বাঁধে নাই। যে পাইতে বসে রয়েছে এই যে ভেসাল। পরিবেশটা আসলে সুন্দর, সেই পরিবেশ।
এটাই উঠেছে।
কাকা ভালো আছেন? কে নাতি নাকি?
এই
ও, নাম কি?
মুখটা।
ওই যে এটাই উঠেছে, দেখেন এটা উঠেছে।
মুক্তা। আচ্ছা, যাওয়ার লাইন নেই তো, পানি না। আচ্ছা, কাকের এলাকায় আসলাম ঘুরতেই পারছেন। হয়,
না পানির ভিতরে যায়নি।
ও মাথায় যায়নি পানির মধ্যে। গ্রামের পরিবেশই আলাদা। এই পাশে কই গেছে সব তলায় গেছে পানিতে, এই যে দেখতেই পারতেছেন। ও এই জায়গা মনে হচ্ছে আমি আইছি অনেক আগে, বুঝতে পারবেন? ওই যে ব্রিজ না, ওটা তো কিটা করিছে আমাদের ফ্রেন্ড, ওই যে এটা আরিফ।
হুম, কোন আরে? ও আরে
হ্যাঁ এই জায়গা আমি আইছি, এখন মনে পড়িছে, অনেক আগে, সে মনে করো আরো পনেরো বছর আগে মনে হয়।
ভিডিও বানাইছো
না সে সময় তো ভিডিও বানাতাম না,
তুমি? বলে narail এর সব জায়গায় ভিডিও বানিয়ে তামা তামা করে ফেলিছো।
এ জায়গায় আইছি কিন্তু যে ওই ওই সময় তো ওই করেছিলাম না, এবার মনে পড়েছে। ব্রিজ করেছিল হলো আরিফ, কাজ পাইছিল। কত সুন্দর পরিবেশ, গোসল করতেছে, এই যে বাম সাইডে শামুক ভাঙতেছে, সেই পরিবেশ।
কে দুঃখের দিন কেন?
আমি এসেছি মাছ তুমি যাও।
সবাই যে ই করতেছে,
এখন যাব।
শামুক ভাঙতেছে।
মাছি যাবে। মাছ
দেখছেন সামনে কি পরিবেশ, সবাই শামুক ভাঙতেছে।
ঘুরবা
না দিদি, শামুক দিয়ে কি করবেন আপনারা? কি মাছে? ও
এগুলো ঘুরে সব
ও আচ্ছা, এ সবাই ভাঙতেছে বলে শুনলাম, যে কি করতেছে সবাই বসে পড়ে পড়ে। আচ্ছা, ওই
বাবা।
পিচ্চি বাচ্চারা সবাই।
আগের দিন ওই যে ইছামতির বিলে শামুক উঠাচ্ছে দেখতেছিল না, এরপরে এইটা এইবার ওই ই করে তোমার এই মাছ, এই যেটা নরম ভিতরেরটা ওইটা তো মাছে খেয়ে ফেলে,
হুম হুম
আর যে খোলা, এই খোলা দিয়ে চুন বানায়,
হুম,
এটা আবার আলাদা বিক্রি হয়। এই যে শামুকান্তি মাছ।
সেই পরিবেশ। কাকাও কাজ করতেছে। আপনাদের এলাকায় আসলাম কাকা, ভালোই লাগতেছে ঘুরে, কিন্তু পানি হয়ে গেছে, ওই মাথা পর্যন্ত যেতে পারলাম না।
কাকা পানি গেছে রাস্তায়।
হয়
কাকা ও যা অবস্থা গেল হয়নি সব
এ পানি শুকাবে না কতদিন হতে পারে কাকা?
ও কোনো গ্যারান্টি নেই, বারো টানা নদীর সাথে যোগাযোগ তো নদীর সাথে না টান দিতে আর হবে না,
হ্যাঁ, ও হয়, আচ্ছা কাকা।
নদী খাল তুলে আর টান দেবে।
হুম, আচ্ছা।
কিন্তু যার লাইন নেই, পিসি বাচ্চাকে সাথে একটু মাছ ধরতাম না। পানি,
আছে এই জায়গা দাঁড়াও, এই যে এই জায়গায়।
ও পানি ওর মধ্যে, হুম, পানি ফানি ভেঙে যাওয়া।
ও অল্প একটুখানি যাও।
নৌকা বানাতে হবে, নৌকা বানিয়ে তারপর যেতে হবে আত্মাকে নিয়ে।
কাকা এখন কুষ্টা আছে?
ওই দেখো
হুম,
উঠবা নৌকায়?
না,
আচ্ছা আচ্ছা কাকা।
কেন?
আপনাদের চলে যাবেন,
হুম,
চলে যাবেন।
আরে না, তোমারে রেখে যাওয়া যায়?
গ্রামের পরিবেশ আসলে অনেক সুন্দর, দেখতেই পারতেছেন। সবাই যার যার মতো কাজ নিয়ে ব্যস্ত আছে, ভালোই লাগতেছে দেখতে। নতুন একটা জায়গায় আসলাম। এই রোডে আমি আসছিলাম মনে হয় আরো পনেরো বছর আগে, আর মনে ছিল না, তো এখন মনে পড়ে গেল হঠাৎ করে ওই ব্রিজটা দেখে, পিছনে যে রেখে আসলাম বিলের মধ্যে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।